নমস্কার দোস্ত, আজ কথা বলবো পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থা নিয়ে, নিয়োগ আর দুর্নীতির পশ্চিমবঙ্গ সরকারের।
যা রাজ্যের শিক্ষা ব্যবস্থাকে প্রভাবিত করেছে। প্রধান সরকারি উদ্যোগ ও পরিবর্তনসমূহ। শিক্ষাশ্রী ও সবুজ সাথী প্রকল্প। তফসিলি জাতি ও উপজাতিভুক্ত শিক্ষার্থীদের জন্য শিক্ষাশ্রী প্রকল্প চালু করা হয়েছে গেছে। প্রাথমিক শিক্ষার প্রসার। 2010 সালে শিক্ষার অধিকার আইন অনুযায়ী 6 থেকে 14 বছর বয়সী শিশুদের জন্য শিক্ষা বাধ্যতামূলক করা হয়। 2025 সাল থেকে রাজ্যের 2335টিরও বেশি প্রাথমিক বিদ্যালয়ে পঞ্চম শ্রেণী যুক্ত করা হয়েছে, যা প্রাথমিক শিক্ষার আওতা বাড়ানোর একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। শিক্ষক নিয়োগ ও দুর্নীতি। এই সময়ের মধ্যে শিক্ষক নিয়োগে বড় ধরনের দুর্নীতি সামনে এসেছে, যা রাজ্যের শিক্ষা ব্যবস্থার বিশ্বাসযোগ্যতাকে মারাত্মকভাবে প্রভাবিত করেছে। এর ফলে নিয়োগ প্রক্রিয়া নিয়ে আইনি জটিলতা তৈরি হয়েছে এবং বহু যোগ্য প্রার্থীর চাকরি অনিশ্চিত হয়ে পড়েছে। শিক্ষা ব্যবস্থার সামগ্রিক চিত্র। 2010 থেকে 2025 সালের মধ্যে পশ্চিমবঙ্গে বেসরকারি স্কুলের সংখ্যা ও প্রভাব উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। অনেক অভিভাবক উন্নত পরিকাঠামো ও মানের জন্য বেসরকারি শিক্ষাপ্রতিষ্ঠানের দিকে ঝুঁকছেন। যদিও সরকারি স্কুলগুলি এখনও গ্রামীণ ও অর্থনৈতিকভাবে দুর্বল শিক্ষার্থীদের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, তবে বেসরকারি প্রতিষ্ঠানের এই উত্থান রাজ্যের শিক্ষা ব্যবস্থায় একটি নতুন প্রবণতা তৈরি করেছে। জাতীয় গড়ের তুলনায় পশ্চিমবঙ্গের শিক্ষার হার কিছুটা বেশি হলেও উচ্চশিক্ষার ক্ষেত্রে গ্রস এনরোলমেন্ট রেশিও GER এর মতো কিছু সূচকে রাজ্য এখনও কিছুটা পিছিয়ে আছে। শিক্ষার গুণগত মান নিয়েও বিভিন্ন মহলে প্রশ্ন উঠেছে। তবে কন্যাশ্রী প্রকল্পের মতো উদ্যোগগুলি নারী শিক্ষাকে উৎসাহিত করেছে এবং এর সাফল্যের জন্য এটি আন্তর্জাতিক স্বীকৃতিও লাভ করেছে। এই সময়ের মধ্যে পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থা নানা উত্থান পতনের সাক্ষী হয়েছে, যেখানে নতুন নতুন নীতি ও প্রকল্প যেমন চালু হয়েছে, তেমনি কিছু বড় চ্যালেঞ্জ, যেমন রাজনৈতিক প্রভাব ও দুর্নীতি, শিক্ষাক্ষেত্রকে প্রভাবিত করেছে।